নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে সবথেকে বড় খবর, কলকাতা উঠল, কলকাতায় উঠল গেরুয়া ঝড়, কলকাতায় উঠল গেরুয়া ঝড়। কলকাতা হাইকোর্টের ক্লাব নির্বাচনে বিজেপির ঝড়, কলকাতা হাইকোর্টের ক্লাব নির্বাচনে বিজেপি ঝড়। সেখানে দশটি আসনের নির্বাচনে সাতটি আসনে জয়লাভ করলো বিজেপি, সাতটি আসনেই জয়লাভ করেছে বিজেপি। চলুন দেখে নিই সেই মুহূর্ত, বিজয়ের সেই মুহূর্ত আমরা দেখে নেব।
हम लोग बहुत बहुत खुश हैं और आशा करते हैं आने वाले साल में भी इसी तरह बीजेपी की लहर हो।
দেখলেন সেই বিজয়ের মুহূর্ত। এই বিজয়ের পরে হাইকোর্টের বিজয়ী প্রার্থীদের এবং আইনজীবীদের সেই কথা আমরা শুনে নেব, বিজয়ী আইনজীবীদের কথা আমরা শুনে নেব। চলুন।
শুভেন্দু অধিকারীকে কি জেতার পর বার্তা
হ্যাঁ, বলেছি হাইকোর্ট বলেছি হাইকোর্টে গেরুয়া ঝড় হয়ে গেছে।
কি
আপনি এবার উনি আজকে আছেন খেজুরিতে, কালকে মুর্শিদে মালদা আছেন, ওনাকে বলেছি এবং প্রত্যেক মঞ্চ থেকে বার্তা দিয়ে দিন যে হাইকোর্ট থেকে বলে দিয়েছে হাইকোর্টের উকিলরা যে গেরুয়া ঝড়ই আগামী দিনের আমাদের মূল লক্ষ্য এবং সেটা শুরু হয়ে গেছে। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে সেই গেরুয়া ঝড়টা আনবার জন্য সমস্ত ব্যবস্থা করেন।
শুভেন্দু
শুভেন্দু বললে নিশ্চয়ই, আমি ওই জন্য তো আপনাকে বারবার ফোন করছি, যোগাযোগ রাখছি যে আপনারা কেমন। এমনকি আমাকে পার্টি থেকেও খবর দিয়েছে, আমি সময় পাইনি, তারা বলছে আপনাদের টোটাল একটা কি অবস্থা হয়েছে, একটা পাঠান, স্ট্যাটিস্টিক্স পাঠান, কিভাবে মিছিল হয়েছে পাঠান। কিন্তু আমি এখন কতগুলো প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছি, ছেলেপুলেরা খেটেছে।
শুনলেন আইনজীবীদের কথা এবং বিজয়ের সেই মুহূর্ত। আপনারা জানেন খোদ কলকাতার বুকে এই হাইকোর্টের ক্লাব নির্বাচন, যেখানে এতদিন একাধিপত্য দেখিয়ে এসছে তৃণমূল, সেই একাধিপত্যে ভাগ বসালো এবার বিজেপি।
হাইকোর্টের ক্লাব নির্বাচনের দশটি আসনের মধ্যে সাতটি আসনেই জয়লাভ করেছে বিজেপি। সাতটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। সেখানে সভাপতি থেকে শুরু করে সমস্ত আসনেই বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। জাতীয়তাবাদী এবং রাষ্ট্রবাদী মানুষের উদ্দেশ্যে এবং আইনজীবীদের উদ্দেশ্যে অভিনন্দন জানিয়েছেন বিজয়ী প্রার্থীরা এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এই বিজয় হবে বলে তারা ঘোষণা করেছেন। অর্থাৎ এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আবহেই বিজেপির সমর্থিত এই প্রার্থীদের জয় পশ্চিমবঙ্গে একটা দিক নির্দেশ করছে বলে তারা অনুমান করেন এবং আগামী দিনে এই ঝড় আরও বড় আকার ধারণ করবে এবং আগামী দিনে মূল নির্বাচনেও একইভাবে বিজেপি সমর্থিত এবং বিজেপি প্রার্থীরা জয়লাভ করতে চলেছে বলে তারা বলেন।